Hello everyone, welcome back to my channel Misti's Bucket. আমি মিষ্টি আবারও কিন্তু চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এখন বিকেল ওই মোটামুটি সাড়ে পাঁচটা মতো বাজে, আর আমরা কিন্তু বাসে করে এখন যাচ্ছি সিটি সেন্টার। আর এখন কিন্তু ফার্স্টেই আমরা যেখানে ঢুকবো সেটা হচ্ছে ব্রিটিশ আর্ট ফাউন্ডেশন। আসলে আমরা কদিন ধরেই যে ফ্রিজার খুঁজছিলাম সেইটার নতুন কোনো স্টক এসেছে কিনা সেটা দেখার জন্যই কিন্তু আজকে এখানে আসা। তো এখানে এসেই আমার একটা নতুন টুপি মানে দেখে খুব পছন্দ হচ্ছিলো, তো সেটা নিয়ে আমি একটু পরে টরে দেখছিলাম, বাট কেনার একদমই প্ল্যানিং নেই। আর এই কয়েকটা জামা কাপড় সেগুলো আমি জাস্ট মানে দোকানে ঢুকলে যা হয় আর কি, যেটাই চোখ পড়ছে একটু দেখতে ইচ্ছা করছে, তো দেখে টেখে একদমই পছন্দ হলো না। তো তারপর আমরা কিন্তু বাইরে বেরিয়ে চলে এলাম। এবছরে দিওয়ালি আমরা যাদের বাড়িতে সেলিব্রেট করেছিলাম সেই প্রীতিদি আর অমিতদা কিন্তু ইউকেতে ওদের একটা নতুন বাড়ি কিনেছে। আর সেই নতুন বাড়িতে আমাদের কিন্তু ফার্স্ট বার ইনভাইট করেছে। খালি আমরা বললে ভুল হবে, আমাদের বাকি ফ্রেন্ডরাও কিন্তু আজকে আমাদের সাথে যাবে। তো তার আগে যেহেতু হাতে একটু সময় ছিল তো আমরা একটু চার্চ থেকে ঘুরে গেলাম। আর এখন কিন্তু আমরা চলে এসেছি সেন্সবেরিতে। তো এখানে এসে ফার্স্টে আমরা কিছু কেক দেখছিলাম নেওয়ার জন্য, কিন্তু তারপরে হঠাৎ করেই আমরা ডিসিশনটা একটু চেঞ্জ করে নিলাম। শুভজিৎ বলল যে যেহেতু ওদের নতুন বাড়ি, তো ঘর সাজানোর মতো যদি কোনো জিনিস দেওয়া যায় সেটা কিন্তু অনেকটা বেটার হবে, আর ওরা কিন্তু সেটাকে সুন্দরভাবে সাজিয়েও রাখতে পারবে। তো সেই কারণে এখন কিন্তু আমরা চলে এসেছি, পাশেই একটা উইলকো ছিল সেখানে। আর এই উইলকোতে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস পাওয়া যায়। তো এখানের কালেকশান দেখে প্রথমে তো একদম মাথাই ঘুরে গেছিলো, তো তারপরে কিন্তু ফাইনালি আমরা দেখো এই ল্যাম্পটা, ল্যাম্প শেডটা বলতে পারো, তো সেটা কিন্তু দেখে ভীষণই পছন্দ হয়ে গেছে আমাদের দুজনের। তো ডিসাইড করলাম যে এটাই কিন্তু নেব প্রীতিদিকে দেওয়ার জন্য। কেনাকাটা কমপ্লিট করে বাইরে বেরিয়েই দেখি বাকি বন্ধুরাও কিন্তু চলে এসেছে। তো চলো তাহলে আর দেরি না করে বাসে করে রওনা দিই প্রীতিদির বাড়ির উদ্দেশ্যে। অবশেষে আমরা কিন্তু বাস থেকে এখন নেমে পড়েছি। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে ক্লিয়ার করে দিই যে আজকে কিন্তু কোনো রকমের গৃহপ্রবেশের অনুষ্ঠান নয়। আমি যেহেতু ঘরের জন্য গিফট কিনলাম, তো সেই কারণে তোমরা অনেকেই হয়তো ভাবতে পারো যে গৃহপ্রবেশের অনুষ্ঠান, বাট আসল বিষয়টা তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিই। আমাদেরই এক বন্ধু, ওরা কিন্তু ইউকে থেকে পার্মানেন্টলি ইন্ডিয়া ফিরে যাচ্ছে, আর ওদের উদ্দেশ্যেই কিন্তু প্রীতিদি আর অমিত দা দুজনে মিলে এই পুরো প্রোগ্রামটাকে অ্যারেঞ্জ করেছে। এটাকে আমাদের বন্ধুদের মধ্যে একটা ছোটোখাটো পার্টিও তোমরা বলতে পারো। আর দেখো বারবিকিউয়ের প্রস্তুতিও কিন্তু স্টার্ট হয়ে গেছে, আর আমিও একটু টুকটাক কাজে হাত লাগিয়ে দিয়েছি। কলকাতায় কিন্তু আমরা যখন একে অপরের বাড়িতে যাই তখন কিন্তু মিষ্টি নিয়ে যাওয়ার প্রচলনটাই বেশি, বাট ইউকেতে যেহেতু মিষ্টিটা অতটাও অ্যাভেলেবেল থাকে না, বা থাকলেও কিন্তু অতটা টেস্টিও হয় না সব ক্ষেত্রে, তো সেই জন্য কিন্তু চকলেট, কেক, স্ন্যাক্স এই জাতীয় খাবারগুলোই কিন্তু একে অপরের বাড়িতে নিয়ে যাওয়া হয়। আর আজকে যেহেতু আমরা নতুন বাড়িতে প্রথমবার আসলাম, সেই কারণেই কিন্তু ওই কেক, বিস্কুট, স্ন্যাক্স এইসব ছেড়ে একটু অন্যরকম জিনিস নিয়ে এসেছি।
প্রীতিদিদের বাড়ির এই ব্যাকয়ার্ডটা এতটা সুন্দর আর এতটা স্পেসিয়াস যে এখানে কিন্তু চাইলে ছোটোখাটো একটা পিকনিক ইজিলি করা সম্ভব। আর আজকে যেহেতু আমাদের এই পিকনিকে ভেজ নন ভেজ দু রকমেরই লোকজন রয়েছে, তো সেই কারণে কিন্তু পনির আর চিকেন দু রকমেরই স্টার্টারের আয়োজন করা হয়েছে। এদিকে দেখো গরম গরম সিঙ্গারাও কিন্তু এসে হাজির। আর ওদিকে কিচেনে ঢুকতেই দেখি প্রীতিদি কিন্তু প্রচণ্ডভাবে রান্নার কাজে ব্যস্ত। আর এদিকে দেখো বিরিয়ানিও কিন্তু একদম রেডি হয়ে গেছে। আসলে যে ইনভাইট করে বা যারা ইনভাইট করে তাদের যে কি অবস্থা হয় সারাদিন খাটাখাটনি করে, সেটা কিন্তু একটু হলেও ফিল করতে পারি। আর দেখো এদিকে কিন্তু চাও এসে হাজির, আর আমি আর মাম্পিদি কিন্তু চা নিয়ে কয়েকটা পোজ দিয়ে ছবিও তুলে নিয়েছি। এখানে আমাদের যত ফ্রেন্ড হয়েছে সেই সব দাদারাই কিন্তু শুভজিতের অফিসেই কাজ করে, মানে সেদিক দিয়ে বলতে গেলে এরা সবাই কিন্তু হচ্ছে অফিস কলিগ। তো তাদের মধ্যে কেউ কেউ আছে যারা কিন্তু অনেক বছর ধরে ইউকেতে রয়েছে, আবার কেউ কেউ রয়েছে যারা খুব কম সময়ের জন্য ইউকেতে এসছে। তো তাদের মধ্যেই কিন্তু আজকের যে ফ্রেন্ড যারা ইন্ডিয়া চলে যাচ্ছে পার্মানেন্টলি, তারা কিন্তু এসেছিল ছ মাসের জন্য। আর তাদের যেহেতু ছ মাস কমপ্লিট হয়ে গেছে, তো সেই কারণেই কিন্তু তাদের ডেডিকেট করেই আজকের এই পার্টিটা অ্যারেঞ্জ করা হয়েছে। তবে আজকের এই পার্টিতে আমরা কিন্তু শুধুমাত্রই গেস্ট, আর সম্পূর্ণ কাজগুলো, সম্পূর্ণ পার্টিটা কিন্তু প্রীতিদি আর অমিত দা নিজে হাতে অ্যারেঞ্জ করেছে, তাও আবার এত সুন্দরভাবে। ব্লু কালারের ড্রেস পরে ওটা হচ্ছে আদ্রিত, মানে প্রীতিদির ছেলে, আর বাকি দুজনকে তো তোমরা চেনোই, রিক আর ডোডো। আর এমনিতে ওরা কিন্তু খুব একটা দুষ্টুমি করে না, বাট যখন তিন মাথা একসাথে হয় তখন কিন্তু একটু দুষ্টুমি করেই ফেলে।
এই না না এরকম ভাবে আমি এটা তো ইয়ের জন্য আমি করতে গেলে হলো না, পরে হবে।
ছোটদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন কিন্তু আমরা বড়রাও একে একে খেতে বসে পড়েছি। আর আজকের এই পার্টিতে কিন্তু প্রীতিদি অনেক কিছু অ্যারেঞ্জ করেছে, আর সেগুলো তোমাদেরকে একবার চট করে বলে দিই। আজকে কিন্তু মেনুতে ছিল চিকেন বিরিয়ানি, বাটার নান, পনিরের একটা ভীষণই সুন্দর আইটেম করেছিল প্রীতিদি, আর তার সাথে কিন্তু ছিল চানা মশালা। আর যারা ভেজ খাবে তাদের জন্য কিন্তু চিকেন বিরিয়ানির পরিবর্তে ছিল বাসমতি পোলাও। এগুলো তো সবই গেল মেইন কোর্সের কথা, আর এখন কিন্তু চলে এসেছে ডেজার্ট আইটেম। আর আজকে ডেজার্টে কিন্তু প্রীতিদি বানিয়েছে ফ্রুট কাস্টার্ড, আর যেটা কিন্তু খেতে আমার ছোট থেকে প্রচণ্ড ভালো লাগে। বাট দুঃখের বিষয় হচ্ছে আমি নিজে কিন্তু ঘরে একদিনও বানাইনি, যতবারই খেয়েছি কারোর না কারোর বাড়িতেই খেয়েছি। আর এরপরে কিন্তু চলে এসেছে আইসক্রিম, আর এটা কিন্তু অমিতদা নিজে আমাদেরকে সার্ভ করে দিচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করেই কিন্তু আমাদের বাড়ির দিকে রওনা দিতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না আমার চ্যানেলটা। সো চলো, টাটা।